চলমান পরিস্থিতিতে সচল রয়েছে পায়রা বন্দরের কার্যক্রম। বহির্নোঙর ও অভ্যন্তরীণ জেটিতে চলছে পণ্য খালাস কার্যক্রম। বন্দরের নিরাপত্তায় ৪৮ জন নিজস্ব নিরাপত্তা কর্মী ও ৫০ জন আনসার সদস্য সহ নৌবাহিনীর ৪২ সদস্য কাজ করছেন। এ ব্যাপারে পায়রা বন্দরের চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন চৌধুরী জানান, পায়রা বন্দরে জুলাই মাসে ১২টি ও আগস্টে ৫টি বিদেশে জাহাজ ভিড়েছে। এতে রাজস্ব আয় হয়েছে প্রায় ৪০ কোটি টাকা।
বর্তমান পরিস্থিতিতে পায়রা বন্দরের সমস্ত অপারেশনের কাজ সুষ্ঠুভাবে চলমান রয়েছে এবং আমাদের নিরাপত্তার বিষয়ে আপনাকে যদি বলি, আমরা বন্দরের সার্বিকভাবে নিরাপত্তা কর্মী, আনসার, এর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর আনুমানিক ৪৫ জন সদস্য মোতায়েন রয়েছে নিরাপত্তার জন্য। আমাদের গত মাসেও, আমাদের জুলাই মাসেও আমাদের প্রায় ১২টি জাহাজ আমরা হ্যান্ডেল করতে পেরেছি এবং একই সাথে এই মাসেও অলরেডি ৪টি জাহাজ এসেছে এবং আগামী ৮ তারিখেও এমবি অ্যান্টিগনি ফোর্স নামে একটা জাহাজ আগমন করবে।